এই ঘরকুনো পরিবার আজ ঘরের বাইরে। কলকাতা থেকে মাত্র 2 ঘন্টা দূরে বিশ্বের সবচেয়ে রহস্যময় ম্যানগ্রোভ জঙ্গলে বেড়াতে চাও? চলো তাহলে পাড়ি দিই। খুবই কম খরচে 3 দিন 2 রাত সম্পূর্ণ থাকা খাওয়া সহ নৌকায় চেপে ঘুরে বেড়ানো, এমন সুবর্ণ সুযোগ হাতছাড়া করে কে? ঘুরতে যাওয়ার নামেই যে আমি এক পায়ে রাজি, তাই ভাবলাম বাড়ির সবাইকে নিয়ে কলকাতা দিয়ে কাছাকাছি ঘুরে আসা যাক সুন্দরবন ম্যানগ্রোভ জঙ্গলে। আর সুন্দরবন ভ্রমণের সেরা ঠিকানা মানেই তো সুন্দরবন ভ্রমণ সাথী। ক্যানিং পৌঁছানো মাত্রই সুন্দরবন ভ্রমণ সাথী ট্রাভেলস থেকে আমাদের সোজা নিয়ে চলে আসে সোনাখালী ঘাটে। এখান থেকেই সফর শুরু। লঞ্চে ওঠা মাত্রই হাতে পেয়ে যাই এই welcome drinks. তারপরে জলখাবারে ছিল লোভনীয় কচুরি, আলুর দম আর লাল মিষ্টি। মাতলা নদীর শীতল হাওয়ায় ঘন জঙ্গল দেখতে দেখতে খাবার মজাই আলাদা। জলখাবার শেষে হাতে এক কাপ গরম চা আর প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখতে দেখতে নৌকায় চড়া। নৌকা চড়তে চড়তে বাঘ আর কুমিরের দেখাই খুঁজছিলাম, এমন সময় হাজির হলো গরম গরম মুচমুচে আমুদি ফ্রাই। লঞ্চের নিচতলায়ও ছিল এমন সুন্দর ব্যবস্থাপনা। আরাম কেদারায় বসে গায়ে রোদ লাগিয়ে পা মেলে স্ন্যাক্স এনজয় করলাম। এখানেই লঞ্চ থেকে নেমে আমাদের ঘোরানো হয়েছিল দুখানা সাইট সিন। প্রথমে চলে গেছিলাম হ্যামিল্টন সাহেবের বাংলো। ওখানে ঘোরাঘুরি করে আখের রস খেয়ে গলা ভিজিয়ে তারপরেই আমরা পৌঁছে গেছিলাম বেকন বাংলোতে। এখানে এন্ট্রি ফি ছিল 10 টাকা। টিকিট কেটে ভেতরে পৌঁছানো মাত্রই চারিদিকে সবুজের মাঝখানে এমন হেরিটেজ বাংলো, আমার তো ঘোরাঘুরি করে বেজায় খুশি। সুন্দর জায়গায় সুন্দর সুন্দর ছবি তুলে লঞ্চে ফেরা মাত্রই লাঞ্চ মেনুতে ছিল জমজমাটি আয়োজন। ভেটকি পাবদায় মধ্যাহ্ন ভোজন একেবারে জমে ক্ষীর। তবে বুঝলা তো কেন বলেছিলাম সুন্দরবন ভ্রমণের সেরা ঠিকানা মানে সুন্দরবন ভ্রমণ সাথী ট্রাভেলস। ওনাদের যোগাযোগ নম্বরটা স্ক্রিনে দিয়ে দিলাম। তবে আর দেরি কেন, এই শীতে খুবই কম খরচে মোটে 3300 টাকায় চলেই আসা যায় পরিবারের সাথে সুন্দরবন ভ্রমণে। সারাদিন নৌকো চড়া হলেও আমাদের থাকার জন্য সুন্দর ব্যবস্থা ছিল কিন্তু পাখিরালাতে। হোটেলে পৌঁছে এখানে থাকা, ওয়াশরুম সবের ব্যবস্থাও ভারী ভালো লেগেছে। বড় ভিডিওতে সমস্ত ডিটেলসে আছে, যেটা নামের নিচে লিঙ্কে গিয়ে দেখে নিতে পারো। এখানেই শেষ না, সন্ধ্যায় এই হোটেলে গরম গরম স্ন্যাক্স হাতে ছিল ব্যবস্থা ও ঝুমুর নাচের। এমন সময় কি আর চুপচাপ বসে থাকা যায়, আমিও পায়ে পায়ে তাল মেলালাম। আর রাতের খাবারে ছিল গরম ভাতে গরম গরম খাসির মাংস, হ্যাঁ সঙ্গে ভেজ অপশনও ছিল। আর চলি তাহলে, আসছি আবার দ্বিতীয় দিন সুন্দরবন ভ্রমণ দ্বিতীয় পার্টে। রাধে রাধে।